দেখি আজকে সব থেকে কম সময়ের ভিতরে যে Tomato আলাদা করে দিতে পারবে, ডিম আলাদা করে দিতে পারবে, সে পেয়ে যাবে পুরো 500 টাকা নগদ পুরস্কার।
Arpita Arpita Arpita. হ্যাঁ,
দেখি কার ভাগ্যে আছে। হাত থাকবে পেছনে, হাত লাগানো যাবে না।
হাত পেছনে বৌমা।
দেখি Arpita র হয়ে গেছে, এই 20 সেকেন্ড হতে চললো।
ও 4 নম্বর উঠে গেল।
তোমাকে ডিম আলাদা করতে হবে, টমেটো আলাদা করতে হবে চামচের সাহায্যে, হাত লাগানো যাবে না।
আমি দেখি থাকলে
না নাও তাড়াতাড়ি, দেখি আজকে সব থেকে কম সময়ের ভিতরে কে করে দেখাতে পারে আর কার ভাগ্যে আছে এই 5000 টাকা পুরস্কার।
নো হাত, নো হাত। 500 টাকা, 500 টাকা, 500 টাকা।
এই 500 টাকা, সরি 500 টাকা কার ভাগ্যে আছে? নাও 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 তাড়াতাড়ি। Arpita র হয়ে গেছে 40 সেকেন্ড, হাত লাগানো যাবে না, হাত থাকবে পেছনে। Arpita র হয়ে গেছে 45 সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি 500 টাকা কার ভাগ্যে আছে, কার ভাগ্যে, দেখা যাক।
অবশ্যই শাশুড়ি মার ভাগ্য এটা দেখা যাবে।
Arpita র হয়ে গেছে 55 সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি, জিততে গেলে তোমায় তাড়াতাড়ি করতে হবে।
1 মিনিট ওভার হয়ে যাবে।
দেখি Arpita র 1 মিনিট হয়ে গেছে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দেখি কে আজকে এই 500 টাকা পুরস্কার পায়, কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে।
মুখ বেঁকে গেছে।
Arpita র হয়ে গেছে 1 মিনিট এই 15 সেকেন্ড।
গাইদা 1 minute 15 second, 16 second.
stop, 1 minute 16 second. 1 minute 16 সেকেন্ডে Arpita আলাদা করতে পেরেছে।
হ্যাঁ, শাশুড়ি মা।
এইবার কে আসবে? শাশুড়ি মা চলে এসো।
হ্যাঁ হ্যাঁ, একদম প্রস্তুত।
তাহলে শাশুড়ি মা, তাই তো? তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট।
শাশুড়ি মা 16 সেকেন্ডে।
বৌমা করেছে 1 মিনিট 16 সেকেন্ড। এবার ওর থেকে তোমায় কম সময়ের ভেতরে আলাদা করতে হবে, নাহলে তুমি হেরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দেখা যাক আজকে এই 500 টাকা পুরস্কার কে পায়, কার ভাগ্যে আছে।
আমি পাবো, আমি পাবো, আমি।
শাশুড়ি মার হয়ে গেছে 15 সেকেন্ড।
দেখা যাবে।
দেখি দেখি কার ভাগ্যে আছে।
হ্যাঁ, 15 সেকেন্ড হয়েছে।
অত সহজ নয়, অত সহজ নয়, কার ভাগ্যে আছে।
আমাকে ঠেলে দিচ্ছে। হ্যাঁ, হাত লাগানো যাবে না, হাত পেছনে, হাত পেছনে আমার মতন।
হাত লাগানো যাবে না, হাত লাগানো যাবে না। দেখি 500 টাকা পুরস্কার কে পায়, Arpita কে কে হারাতে পারে।
আমি পাবো, আমি। পারবে না, কেউ পারবে না।
Arpita করেছে 1 মিনিট 16 সেকেন্ড।
ইয়েস,
এবার ওর থেকেও তোমায় কম করতে হবে, তবেই তুমি উপহার পাবে 500 টাকা।
ইয়ে ইয়ে, পাবে না, পাবে না, আমি পাবো।
তোমার হয়ে গেছে 40 সেকেন্ড। দেখি দেখি, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। সবে মাত্র টমেটো আলাদা হয়েছে,
ও ও ও ও ও, 500 টাকা আমার, আমার, আমার 500 টাকা আমার।
এখনো দুটো বাকি আছে। 50 সেকেন্ড হয়ে গেছে।
আমাকে বলছিল কে যেন মুখ বেঁকে যাচ্ছে, আরে না তো ঘাড় মাথা সব বেঁকে যাচ্ছে, নিচে পড়ে গেছে।
ওটা থালায় তুলে দাও আবার, এই থালায়, এই থালায়, হ্যাঁ ওটা আবার তুলতে হবে।
তাহলে তুলে দাও, তুলে দাও, এই তালাই তালাই। হ্যাঁ, ও ইয়ে ইয়ে,
1 মিনিট হয়ে গেছে, 1 মিনিট হয়ে গেছে, আর মাত্র 16 সেকেন্ড।
আর মাত্র 16 সেকেন্ড। ডিম তোলো, ডিম তোলো।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ডিম ফেটে গেলেও কিন্তু আউট।
বন্ধুরা, আমার মুখ বেঁকছিল, শাশুড়ি মা কি বেঁকছে, পুরো এরকম হয়ে গেছে শাশুড়ি মা, বেঁকে চুড়ে। ওর ফেলে দিলে কিন্তু হবে না, চামচে দিতে হবে।
16 সেকেন্ড হয়ে গেছে। স্টপ স্টপ স্টপ। 16 সেকেন্ড হয়ে গেছে। তুমি Arpita কে হারাতে পারোনি।
গেছে। ও পারোনি, পারোনি, বুক দেখছিল শাশুড়ি মা বেঁকে
বৌমা জিন্দাবাদ।
এইবার কে
গেছে।
এখনো আমি আছি।
আসবে?
ও তুমি
রিম্পা। রিম্পা চলে এসো। তাহলে রিম্পার পালা, তাই তো?
হ্যাঁ একদম
Arpita কে কিন্তু শাশুড়ি মা হারাতে পারলো না।
পারেনি।
নাও তোমার টাইম স্টার্ট।
দেখি রিম্পা পারে নাকি।
1 মিনিট 16 সেকেন্ডের কমের করতে হবে,
রিম্পা রিম্পা
হ্যাঁ 1 মিনিট 15 সেকেন্ডে করতে হবে।
তবেই তুমি 500 টাকা পুরস্কার পাবে। দেখি তাড়াতাড়ি করো।
রিম্পা
ওয়াও ওয়াও, ভালো যাচ্ছ, ভালো যাচ্ছ।
Arpita কে হারাতে গেলে তোমায় 1 মিনিট 15 সেকেন্ডে করতে হবে, তবেই তুমি Arpita কে হারাতে পারবে।
15 সেকেন্ডে করতে হবে। ইয়ে নাহলে পারবে না।
দেখি কার ভাগ্যে আছে এই 500 টাকা পুরস্কার, কার ভাগ্যে আছে দেখা যাক, সেটা সময় বলে দেবে, ঠিক আছে?
দেখি দেখি, আমার তো মনে হচ্ছে আমারই আছে। হ্যাঁ হ্যাঁ
সেটা আমি কিছু বলতে পারবো না।
ওয়াও, না না, রিম্পা ভালো যাচ্ছে, রিম্পা
দেখি দেখি,
রিম্পার হয়েছে 25 সেকেন্ড।
ভালো যাচ্ছে।
তাড়াতাড়ি করো রিম্পা, তোমাকে জিততে গেলে 1 মিনিট 15 সেকেন্ডের ভেতরে করতে হবে।
রিম্পা তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও সব টমেটো তুলে দিয়েছে।
ওয়াও
দেখি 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 দেখি,
ও
ওয়াও,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ডিম।
রিম্পার হয়ে গেছে 35-36 সেকেন্ড।
ওয়াও, পারবে রিম্পা, পারবে। ওয়াও, রিম্পা রিম্পা
রিম্পা আমার তো বুক টুক
বন্ধুরা
রিম্পা
করছে।
তোমরাই কমেন্ট করে বলো রিম্পা কি হারাতে পারবে Arpita কে?
রিম্পা রিম্পা,
ডিম ফেটে গেলে কিন্তু আউট।
ডিম ভেঙে গেলে আউট হয়ে যাবে।
নির্ভয়ে রিম্পা এগিয়ে দাও, এগিয়ে দাও।
তোমার হয়ে গেছে 50 সেকেন্ড।
এখনো দেরি আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমাকে 1 মিনিট 15 সেকেন্ডের ভেতরে করতে হবে, তবেই তুমি Arpita কে হারাতে পারবে।
বৌমা মনে হচ্ছে হারবে। বৌমার বুকে হাত, বৌমার বুকে হাত।
কিছু বলবো না।
বৌমাকে যদি হারাতে পারা যাবে কেউ আছে।
তোমার হয়েছে 1 মিনিট।
ওয়াও ওয়াও
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, স্টপ। তুমি 1 মিনিট 10 সেকেন্ড, 1 মিনিট 10 সেকেন্ডের ভিতরে তুমি আলাদা করতে পেরেছো।
ওয়াও,
তুমি পেয়ে যাচ্ছ 500 টাকা পুরস্কার।
এই দেখো তুমি বলছিলে না আমাকে হারিয়ে দিয়ে।
Arpita কে হারিয়ে দিয়েছে, Arpita কে হারিয়ে দিয়েছে।